ঝুঁকি নিয়ে আমরা দেখছি যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেশের বিভিন্ন স্থানে বাড়ছে এবং নিঃসন্দেহে তাতেও আগের চেয়ে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে এবং তারা যে টার্গেটটি নিয়েছে মে জুনের মধ্যে রাজপথ দখলে নেওয়ার, সেটি আসলে কতটুকু সম্ভব হবে? যদিও আমরা এর মধ্যে অনেক কিছু শুনেছি, শেখহাসিনা দেশে ফিরে আসবেন, দিন ক্ষণ দিয়ে অনেকে ঘোষণা দিয়েছেন, এগুলো অনেকের কাছে আকাশ কুসুম কল্পনা মনে হয়েছে, অবাস্তব মনে হয়েছে, মনে হতেই পারে দেশের যে অবস্থা তাতে স্বাভাবিক প্রক্রিয়া এগুলো মনে হতেই পারে। তবে আমি মনে করি যে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এটি আমাদের অভিজ্ঞতা বলে এবং রাজনৈতিক গ্রামারও সেটি বলে। যাই হোক, এখন তারা যে কতটা ঝুঁকি নিচ্ছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা তা শুধু আমরা বুঝতে পারি তাদের আটকের পরিসংখ্যানের বিষয়টি যদি মাথায় নিয়ে আসি, সেটি হচ্ছে যে গত তিন দিনে গত তিন দিনে সারা দেশ থেকে আটক হয়েছেন চার হাজার সাতশো ছেষট্টি জন। আর গত আট ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত ডেভিল হান্ট অপারেশন নামে যে একটি তুমুল সমালোচিত অপারেশন পরিচালিত হলো, তাতে বাইশ দিনে আটক হয়েছেন আওয়ামী আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সাড়ে বারো হাজার নেতাকর্মী। এটি পুলিশের তথ্য। এখন মে জুনকে টার্গেট করে তারা রাজপথ দখলে নেওয়ার পরিকল্পনা করেছেন আওয়ামী লীগের নেতারা, সেটি আসলে তারা কতটুকু পারবে? যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়ে দিয়েছেন, আপনারা জানেন যে আওয়ামী লীগের মিছিল রুখতে সংশ্লিষ্ট পুলিশ সদস্যরা ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশনাটি এরই মধ্যে বিভিন্ন মহল থেকে সমালোচনার শিকার হয়েছে। একেবারে বেআইনি নির্দেশ, নিঃসন্দেহে নিঃসন্দেহে একেবারে বেআইনি নির্দেশ, এবং এটি নিয়ে আন্তর্জাতিক মহলেও আমার মনে হয় খুব শীঘ্রই প্রশ্ন উঠবে। এই ধরনের কোনো নির্দেশনা তিনি দিতে পারেন না কোনোভাবে। এখন ধানমন্ডি বত্রিশ টেলিগ্রাম গ্রুপ নামে একটি গ্রুপে জুম মিটিংয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তিনি দেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং থানা পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন। কি নির্দেশনা দিয়েছেন? শুরুতে তিনি বলছেন যে আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, তাই প্রতিটি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। মানে কি হাস্যকর একটি কথা, আমি সে বিষয়ে পরে আসছি। এই মিছিল থাকবে, এই মিছিলে থাকবে স্থানীয় ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়া নির্দেশ রয়েছে রিক্সা, বাসের হেল্পার, অটো চালক সেজে ছদ্মবেশে মিছিলে অংশ অংশগ্রহণ করতে হবে। এরা এগুলো তারা পারবে আমি মনে করি। তাদের যে বিরোধী দলের রাজনৈতিক তাদের যে অ্যাক্টিভিটিস আগে আমরা দেখেছি, সেদিক থেকে আমি বলতে পারি এগুলো তাদের অভিজ্ঞতা রয়েছে। এবং নির্দেশনায় বলা হচ্ছে যে নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা বিদেশে আছেন তাদের বাংলাদেশে পাঠানো হবে। আরো একটি কি ভয়ঙ্কর হাস্যকর কথা, এটি নিয়ে একটু কথা বলবো। যদি এক হাজার নেতাকর্মী আসেন, প্রস্তুত থাকতে হবে যে দুশো জন আটক হবেন মিছিল থেকে, আটশো জন রিজার্ভ থাকতে হবে। খুব ভালো আহ তাদের পরিকল্পনা, এটুকু বলতে হবে যে গোছানো পরিকল্পনা। তেষট্টি জেলায় অন্তত পনেরো লাখ লোককে জমায়েতের পরিকল্পনা করেছে দলটি।
বিষয় হচ্ছে দুটি পয়েন্টে কথা না বললেই একেবারে আমার নিজের কাছেই খারাপ লাগবে। একটা হচ্ছে কোন দুঃসাহসে এবং কোন নির্লজ্জতায় নেতা কর্মীদের প্রতি, আমি অন্য কোনো উদ্দেশ্যে বলছি না, এই কথা বলেন যে বিদেশ থেকে ফান্ড আসছে না, বিদেশ থেকে ফান্ড আসছে না মানে বিদেশে যে নেতারা রয়েছেন তারা ফান্ড দিচ্ছেন না। হাজার হাজার কোটি টাকা লোপাট করে রাষ্ট্রীয় সম্পদ দখল করে যে নেতারা পালিয়েছে আওয়ামী লীগের, তারা দলের জন্য করবে না, ফান্ড দিবে না, এটি হতে পারে? কিন্তু হচ্ছে হচ্ছে। এর আগেও আমি বলেছি, যারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে দুর্নীতি করে আওয়ামী লীগকে সমালোচিত করে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে বিদেশে পালিয়ে যাওয়ার পর তারা এখন পার্টিতে যান, আর নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমে আসেন। আর একটা কি নির্দেশনা দিয়েছেন, মানে তিনি জানিয়েছেন যে পরিকল্পনা রয়েছে বিদেশে নিম্ন স্তরের নিম্ন স্তরের আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আনা হবে এই ধরনের আন্দোলনের জন্য। কেন? যারা দুধের সরটুকু খেয়েছেন, একটু আগে যাদের কথা বলছিলাম, চোর, ছাচ্চোর, বদমাইশ, ডাকাত, দুর্নীতিবাজ যারা পালিয়ে গেছে, তাদের কাউকে আনতে পারেন না আপনারা দেশে? তাদের নেতৃত্বে সবকিছু পরিচালিত হোক, বুদ্ধি পরামর্শ দিক, সেটা পারবেন না। ঘুরে ফিরে সেই তৃণমূলের নেতা কর্মীদেরকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলার জন্য পরিকল্পনা করা হয়, বিদেশ থেকে তাদের নিয়ে আসা হবে। কি অদ্ভুত! তবে আর যে পরিকল্পনা সেগুলো নিশ্চয়ই ভালো অবশ্যই। এদিকে সরকার যেমন যুদ্ধংদেহী একটি পরিকল্পনা নিয়ে আছে, মানে প্রকাশ্যে বলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেখানে নামবে সেখানেই তাদের আটক করা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঠিক সরকারের Kings Party, N C P, National Citizen Party বা জাতীয় নাগরিক পার্টির, মানে এই যে দলের বিপ্লবীরা, তারা তো নিজেদেরকে বিপ্লবী মনে করে। এই বিপ্লবীরা আবার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য রাজপথে সোচ্চার হয়েছে এবং হচ্ছেন কোন এখতিয়ারে? আমরা বারবার বলছি, বারবার বলছি, আওয়ামী লীগের যেসব অপকর্মকারী, যারা ঘুষ, দুর্নীতি, লোপাটের সাথে, দুর্নীতি লোপাট সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তাদের বিচার করা হোক। এই যে পুলিশের সহায়তায় ছাত্রলীগ, আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর বিরোধী দলের উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন চালিয়েছে, সেই একই অবস্থা এখন সেই পুলিশ আবার আগের চেহারায়, আর এই যে এনসিপি এখন ছাত্রলীগের ভূমিকায়, লাভটা কি হচ্ছে? বারবার একই প্রশ্ন করছি আমরা, এবং প্রত্যেকেই ক্ষমতালোভী, প্রত্যেকেই এই রাষ্ট্রের কথা, সাধারণ মানুষের কথা কেউ ভাবছেন না। দিন বদলের স্বপ্ন দেখাচ্ছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা একটাই। আরো অনেকে বলছেন, আমিও সেই একই সুরে কথা মেলাতে চাই, স্বাধীনতা একটাই। কিন্তু নতুন বাংলাদেশ গড়ার কথা বলে ভণ্ডামির কোনো প্রয়োজন নেই। বলেন আপনারাও স্রেফ একটা রাজনৈতিক দল, আপনারাও অপরাজনৈতিক সংস্কৃতির জায়গা থেকে এগুলোর মুখোমুখি দাঁড়াবেন, আওয়ামী লীগের মুখোমুখি দাঁড়াবেন, বলুন না, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এগুলো করে কোনো লাভ হবে না। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের যে দাবি উঠেছে সেটিও করা হয়, আওয়ামী লীগ এভাবেই রাজপথে নামবে। এবং আমি বরাবরই বলে আসছি, নিষিদ্ধ করে কোনো লাভ হবে না এবং আওয়ামী লীগ আবারও তার অবস্থান সুসংগঠিত করবে, সময় লাগবে। যেমন বিএনপি মার গুতা খেয়ে তারপরেও তো রাজপথে ছিল, হয়তো তুমুল কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি, আবারও সেই সরকারি হামলা, পুলিশি হামলা, সরকারি দলের ক্যাডারদের হামলা ছিল তো বিএনপি। বিএনপি তুলনায় তো আওয়ামী লীগ আরো প্রাচীন দল, সবই বুর্জুয়া শক্তি, এদেরকে নিঃশেষ করা যাবে না। পুলিশ বলছে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, তাই তারা মিছিল করলেই গ্রেপ্তার করা হবে। আর আওয়ামী লীগের বিষয় বলছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের অ্যাক্ট অনুযায়ী কেউ সমাবেশ করতে চাইলে পূর্ব অনুমতি নিতে হবে, অনুমতি না নিলে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। সমাবেশ করতে গেলে অনুমতি নিতে হবে, ঠিক আছে, মিছিল করার জন্য কি অনুমতি লাগে? অনেক কিছু দেখেছি তো আমরা এই পর্যন্ত। লাভের লাভটা কি হয়েছে? কিছুই না। মাঝখান থেকে সাধারণ মানুষ ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে থাকে, সাধারণ মানুষের জানমালের ক্ষতি হয়, এই দেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি এতটুকু পরিবর্তন হচ্ছে না। ক্রমশ ক্রমশ এই অপসংস্কৃতি নিম্নগামিতার দিকে যাচ্ছে, আমাদের মুক্তি নেই। এই যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে যা কিছু করা হচ্ছে, তা আরো বড় ফ্যাসিস্টের পরিচয় তুলে ধরা হচ্ছে মানুষের সামনে। আওয়ামী লীগ চুরি চামারি করেনি, সে হয়তো আমরা কেউ কিছু বলছি না। আওয়ামী লীগ অপরাধ করেনি, অন্য সব ভয়ঙ্কর অপরাধ করেনি, কেউ বলছি না, কারণ বলার ন্যূনতম নৈতিক সাহস নেই, করেছে, কিন্তু তার বিচারটি এভাবে নয়।